উনি যদি ক্লাস পাইতে চায় যদি অর্থ ব্যয় করে আমি ক্লিয়ার করে দিই যদি আমাকে পাস দিয়ে দেন করে দিই মিরপুর থানার মিরপুর মডেল থানার একটি মামলার বিষয় নিয়ে উনিশ এগারো দু হাজার চব্বিশের একটি মামলার বিষয় নিয়ে নাজমুল হাসান নামে এক ভদ্রলোক আমাকে ফোন করেন যেখানে ওই মামলায় আমার ভাইয়ের নাম থাকে ওই মামলায় আমার ভাইয়ের নাম বাদ দেওয়ার জন্য সে আমার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে এবং সে ফোনে আমাকে বলে যে আপনারা পাঁচ লক্ষ টাকা দিলে আমি মামলার বাদী আমি আপনার ভাইয়ের নামটা এখান থেকে প্রত্যাহার করে দিব এটা নিশ্চয় আমি করে দেবো না বলছেন মানে পাঁচ লাখের নিচে সম্ভব না আমরা তাকে টাকা দিতে অস্বীকৃতি জানালে সে সেনাবাহিনীর সাথে যোগসাযোগ করে মিরপুর মডেল থানা থেকে পুলিশ নিয়ে এসে সেনাবাহিনী সহ আমার ভাইকে পাঁচে মার্চ আটক করে এখন পর্যন্ত আমার ভাই লকাবি আছে এখন পর্যন্ত বেরোতে পারেনি

মিথ্যা মামলায় ফাঁদ পাতে চাঁদার টনে সিস্টেম কাপে ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন এই নামটি এখন ঘিরে ধরেছে গুরুতর প্রশ্ন বাংলাদেশে অপরাধ জগতের আরেকটি ভয়ঙ্কর চেহারা সামনে এসেছে যেখানে নাজমুল হোসেন নামের এক প্রতারক ভুয়া মামলা দিয়ে মানুষকে ফাঁসিয়ে কোটি কোটি টাকা ব্ল্যাকমেইলে সম্প্রাজ্য করে তুলেছে সর্বশেষ পাওয়া তথ্যমতে মতে তিনি একটি বানোয়াট মামলা করে একজনকে ফাঁসিয়ে তার কাছে দাবি করেন পাঁচ লক্ষ টাকা শর্ত ছিল টাকা দিলে মামলা খালাস না দিলে আইনি হয়রানি ঢাকা মহানগর দক্ষিণের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেনের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে যেখানে বলা হচ্ছে তিনি একটি মামলার বাদী হলেও মামলা তুলে নেওয়া শর্ত হিসেবে পাঁচ লক্ষ টাকা দাবি করেছেন ভুক্তভোগীর পক্ষের ভাষ্য অনুযায়ী মামলাটি উদ্দেশ্যমূলক এবং ভিত্তিহীন তাদের দাবি নাজমুল হোসেন মামলা দিয়ে তাদেরকে চাপের মধ্যে রেখেছে চাপের মধ্যে রেখে মোটা অঙ্কের অর্থ আদায়ের চেষ্টা করছেন এমন কি তারা দাবি করছেন যে নাজমুল সরাসরি বলছেন টাকা দিলে মামলা মিটমাট করে দেওয়া হবে তখন আইও বলে যে আমিও বাদীকে নক করতেছি বাদী আসতেছে না এবং আমরাও বুঝতেছি যে মামলাটা ফেক আইও নিজে আমাকে এই কথা বলে তবে মামলা দায়েরের পর চাঁদা চাওয়ার অভিযোগ নতুন করে প্রশ্ন তুলছে রাজনৈতিক প্রভাব ও আইন ব্যবস্থার অপব্যবহার নিয়ে অভিযোগকারীরা এ ঘটনাকে চাঁদাবাজির একটি নতুন কৌশল বলেই আখ্যা দিয়েছেন